শুরু থেকে শেষ পর্যন্ত ওলামা ইকরামরা আলোচনা করেছেন, আমি গুনাহগার আলোচনা করেছি। আল্লাহ আজকের জান্নাতি মাহফিলের আমল এবং আলোচনার মধ্যে যদি ভুল হয়ে যায় মাফ করে দেন, মাফ করে কবুল করেন, কবুল করে সওয়াব নজরে না পৌঁছান। আমাদের বিশ্বের দরদি পাপী তাবি উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজরিবিন রহমাতুল লিল আলামিন দরদি নবীজির সোনার মদিনায় সবুজ গম্বুজ নিচে দয়া করে নজরে না পৌঁছান আল্লাহ। নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওরা দুই নয়নের মনে আদরের দুলাল ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের মহব্বতে পড়ে কারবালার জমিনে ইসলামকে জিন্দা রাখার জন্য যারা পানি পানি করে শাহাদাত বরণ করেছেন, সমস্ত শুহাদায়ে কেরামদের হুজুর দয়া করে নজর আনা পৌঁছান আল্লাহ। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, জামে আম্বিয়া জামে আউলিয়া, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, আপন আপন সিলসিলায় যেই যেখানে ইন্তেকাল করে আপন আপন মাজার পাক আরাম করছেন, সব্বার হুজুরে দয়া করে নজর না পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ সব দয়া করে নজর না পৌঁছান। মাওলানা ওয়াজিদ আলী সুফি, মাওলানা ফতে আলী দরমাকনুন মরহুমা মগফুরা হযরত জুহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, ওনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, সব্বার হুজুর দয়া করে সব নজর না পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহকে দয়া করে নজর পৌঁছান। আরফে কামেল মুর্শিদে মোকাম্মেল শাহান শাহ তরিকত খাজিনায় রহমত খাজা বাবা আল্লামা মাওলানা এলাহিপুরি দাদা হুজুর কাবলা যান, দাদি বিরাম্মা যান, সিরাজগঞ্জের যমুনার পশ্চিম পাড়ায় নাইপুরের সোনার মাজার পাকে আরাম করছেন, সব্বার হুজুরে দয়া করে সব নজর না পৌঁছায় দেন আল্লাহ। কাজ করে নজর পৌঁছান। আরফে কামেল মুর্শিদে বেমেছেল হাদি আগা হেদায়েতির নূর কেবলায়ে দুজাহান মুজাদ্দিদ জামান আমার কেবলা জান বিশ্বলি শাহ সুফি আল্লামা খাজা বাবা ফরিদপুরি, যিনি কোটি কোটি মুড়ির সন্তানদের এতিম বানায়া জাকেরামদের শোক সাগরে ভাসায়া দিয়া ওনা বিশ্ববাকের মঞ্জুরের পূর্ব দ্বারায় চার নম্বর হুজুরায় ঘুমায় আছেন আল্লাহ। মেহরবানি করে আজকে ঈদ মিলাদুন নবীর মাহফিল আমলগুলো সব দু ফোঁটা করে চোখের পানি সব আমার কেবলাজানের নূরের রোজায় নজর না পৌঁছায়া দেন আল্লাহ। বড় পিরাম্মা যান, পিরাম্মা যান, মরহুম দুলাভাই যান, তাওয়াই মাওয়াই খালামণি মেজে বুঝি সব পবিত্র ধারা শরীফে যারা ঘুমায় আছেন সব্বার হুজুরে দয়া করে সব নজর না পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ সওয়াব দয়া করে নজর পৌঁছান। তামাম পৃথিবীর জমিন আম্বিয়া একরাম, আউলিয়া একরাম, বুজুর্গানে দ্বীন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাত উম্মাতান, আমার কেবলাজান হুজুর যত মুরিদ মুরিদান তামাম দুনিয়ার জমিনে যে যেখানে ইন্তেকাল করে দুনিয়ার বাড়ি ত্যাগ করে কবরের বাড়িতে ঘুমায় আছেন, সব্বার হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছান আল্লাহ। আল্লাহ খাস করে সওয়াব পৌঁছান। এই মসজিদের পাশে আল্লাহ তোমার এক বন্ধু একজন আল্লাহর ওলি ঘুমায় আছেন, ওনার মাজার পাকে দয়া করে সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ খাস করে সওয়াব পৌঁছান। আমার তাওয়াই সাহেব মরহুম ফজলুর রহমান সর্দার সাহেব, আল্লাহ তিনি ঘুমায় আছেন। আমার শ্রদ্ধেয় চাচা আলহাজ তোফাজ্জল হোসেন সর্দার মাস্টার সাহেব ঘুমায় আছেন। আমার কেবলাজান হুজুর একনিষ্ঠ মুরিদ, দরবার শরীফের বিশিষ্ট খাদেম আমার শ্রদ্ধেয় চাচা যান মরহুম মুফাজ্জল হোসেন সর্দার তিনি ঘুমায় আছেন। আল্লাহ আল্লাহ ছোট চাচা যান তোসাদ্দেক হোসেন সর্দার মাওয়াই এখানে ঘুমায় আছেন। আল্লাহ জামান ভাই ঘুমায় আছেন। আল্লাহ তাদের আত্মার উপরে দয়া করে সওয়াব পৌঁছান আল্লাহ। রাস্তার পূর্ব পাশে মরহুম আমার শ্রদ্ধেয় নানা খলিল সর্দার সাহেব, কাসুর সর্দার সাহেব, আল্লাহ এমনি করে ওনার স্ত্রী সহ আল্লাহ যেনারা এই পাশে ঘুমায় আছেন তাদের আত্মার উপরে দয়া করে সওয়াব পৌঁছান আল্লাহ। মসজিদের একটু উত্তর পাশে আহমদ মামা ঘুমায় আছেন। এমনি করে আল্লাহ আশপাশ সামনে ডায়া সামনে পিছনে ডানে বামে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছেন, এরিয়ার মধ্যে যত কবরস্থানে কবরবাসীরা ঘুমায় আছেন সব্বার কবরে দয়া করে সওয়াব পৌঁছান আল্লাহ। আল্লাহ গো তেনাদেরকে জান্নাতের মেহমান করে দেন আল্লাহ। আল্লাহ তেনাদের কবরগুলো নূর আলা নূর বানায় দেন আল্লাহ। আল্লাহ সুতার পাড়ার জমিনে, বাজার পাড়ার জমিনে, আল্লাহ প্রধান পাড়ার জমিনে, গোটা দিলালপুরে যত কবরস্থানে কবরবাসীরে ঘুমায় আছে, প্রবীণ প্রবীণ জাকেররা তরিকতের গোলামি করে আল্লাহ দুনিয়ার বাড়ি ত্যাগ করে কবরে চলে গেছে আল্লাহ। সব্বার কবরে দয়া করে সওয়াব পৌঁছান আল্লাহ। আল্লাহ এটা আমার জন্মভূমি, যেখানে আমি বসে আছি এটি আমার জন্মভূমি, এখানে আমার জন্ম হয়েছে। রব্বুল আলামিন এলাকার উপরে খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ এলাকার উপর থেকে আসমানি বালা আসমানে উঠে নেন, জমিনি বালা জমিনে দফন করে দেন আল্লাহ। গোটা এলাকার উপরে খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। গোটা বাংলাদেশের উপরে খাস রহমত করে নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ দেশে অশান্তি শ্রীন বিশৃঙ্খলা চলছে, কাটাকাটি মারামারি মারামারি চলছে, কত অন্যায় অত্যাচার চলছে, জুলুম অত্যাচার চলছে, এগুলো থেকে গোটা বাংলাদেশের মানুষকে দয়া করে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ গোটা পৃথিবীর মুসলিম উম্মাকে হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানদের দয়া করে হেফাজত করেন, গাজার মুসলমানদের হেফাজত করেন, ইরানের মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। গোটা পৃথিবীর মুসলমানদের দয়া করে হেফাজত করেন আল্লাহ। কাফের ইহুদি নাসারাদের শক্তিকে দুনিয়ার জমিন থেকে উঠায়া দেন আল্লাহ। দুনিয়ার মানচিত্র থেকে একটা দেশ, সেটা হলো ইসরায়েল নামক এই দেশটাকে দুনিয়ার মানচিত্র থেকে দয়া করে উঠায়া দেন আল্লাহ। আল্লাহ ইহুদি নাসারা মুসলমানদের কত ক্ষতি করছে, ইসলামের কত ক্ষতি করছে, মুসলমানদেরকে পাখির মতো মারতেছে। আল্লাহ তোমার কি দয়া মায়া হয় না? আল্লাহ তাদের কালো হাতগুলো ভেঙে চুরমার করে দেন আল্লাহ। মুসলমানদের জয় দেন, মুসলমানদের পথে দেন, মুসলমানদের উপরে খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ রাজু তার মেয়েটা বড় আশেক, এই মাসুম বাচ্চার নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। আল্লাহ হিরো তার একটা ছোট বাচ্চা বা ছেলে বাচ্চা হয়েছে, বাচ্চার জন্য দোয়া চেয়েছে আল্লাহ রব্বুল আলামিন বাচ্চাটা মাসুম বাচ্চার নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। আল্লাহ তার উপরে খাস রহমতে কামেলা নসিব করে দেন আল্লাহ। আল্লাহ এই পাড়ার সকল যুবক ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে ঈদ উল মিলাদুন নবীর মাহফিলের ব্যবস্থা করেছেন আল্লাহ। ইন্তেজামিয়া কমিটির সকল ছেলেদের উপরে খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে সুন্নিয়াতের সৈনিক বানায়া দেন আল্লাহ। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন আল্লাহ। এই জামে মসজিদের ইমাম খতিব আমার মামা মাওলানা মোবারক হোসেন, আল্লাহ তিনি বৃদ্ধ বয়সে ইমামতি করে যাচ্ছেন, তার নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। আল্লাহ তার উপরে খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ ওই শাল বাগানের জমিনে আমার নানা নানিরা ঘুমায় আছেন, আমার বড় স্ত্রী ঘুমায় আছেন আল্লাহ। আল্লাহ তাদের আত্মার উপরে দয়া করে সওয়াব পৌঁছান আল্লাহ। আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আমরা বড় গুনাহগার নাদান মিসকিন আল্লাহ। পর্দার ভেতরে আমার মা বোনেরাও হাত তুলেছেন আল্লাহ, আমরাও হাত তুলেছি। আমি জানি আমার মতো গুনাহগারের দোয়া তোমার দরবারে কবুল নাও হতে পারে। যার হাত দুখানা তোমার পছন্দ হয় তেনার হাতের উসিলায় আজকের এই প্রোগ্রাম, আজকের এই ঈদ মিলাদুন নবীর মাহফিল দয়া করে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আমরা যারা হাত পাতলাম, আমাদের মধ্যে অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবাও নাই মাও নাই। মামার মা যেন কান্দে না কবরে গো আল্লাহ, আমার মা যেন কান্দে না কবরে, আমার বাপ যেন কান্দে না কবরে গো মাওলা, দাদা দাদি নানা নানিরা যেন কান্দে না কবরে।
আল্লাহ তাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাদের বেহেশত নসিব করে দেন। আল্লাহ যাদের বাবা মারা বেঁচে আছে সবার নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। আল্লাহ এই দুই মিলাদুন নবী রাত্রিতে তোমার দরবারে দরখাস্ত করি আল্লাহ, আমা-, আমরা যারা গরিব আছি, অসহায়, অভাবগ্রস্ত, অভাব মোচন করে দেন আল্লাহ। ঋণের বোঝা মাথার থেকে নামায়া দেন আল্লাহ। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে খায় রহমত ও বরকত দান করেন আল্লাহ। আল্লাহ যারা চাকরি করে পদোন্নতি বাড়ায় দেন আল্লাহ। যারা কৃষি কাজ করে কৃষিতে রহমত দান করেন আল্লাহ। আল্লাহ যারা কঠিন রোগে আক্রান্ত হয়েছে কঠিন রোগ থেকে সেবায় কুল্লিয়া দান করেন আল্লাহ। আল্লাহ যারা মিথ্যা মামলায় ভুগতেছে মিথ্যা মামলা থেকে খালাস দান করেন আল্লাহ। আল্লাহ সবার উপরে খাস রহমত দয়া করে নাযিল করে দেন আল্লাহ। তুই খোদা জালিলুল্লাহ জাহাদার বাহার হালে তুই খোদা নেগাদার और गरी दे निकु तू तैयार है जुना चाहे उस तू बेजार है। जन्नत दोज़ख से या रब क्या करो आरज़ू है मैं तुझे देखा करो। शुद्ध हुजूद रहमत लिल आलमीन मस्जिद वो शुद्ध हमारो है जमीन सद हजार रहमत जाफरी बरुए बर आल पाके ताहिरी हर दम जमा सुदरूद सत सलाम बर रसूल अहले असहाब तमाम। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাস সাকরাতাল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা লা তুজি কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা আনতাল ওয়াহাব। اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا। سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين। মৃত্যু আমাদের নিকট, আজরাইল আমাদের পিছনে। কঠিন মুসিবতের দিনে, কঠিন দুর্দিনে নবীজির নূরে আনোয়ার মোবারক সামনে দেখায়া দিয়া আপন মুর্শিদের পবিত্র জবানের সঙ্গে জবান মিলায়া আমাদের সকলের জবানে জারি করে দিবেন নবীজির মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।